যেহেতু শিক্ষা সংক্রান্ত, তো যাদের সন্তানরা মোটামুটি পাঁচ মানে ফাইভ থেকে উচ্চশিক্ষার সাথে জড়িত আছে, কেবলমাত্র তারাই একটু ফোন করবেন, তাহলে আলোচনাটা করতে আমার সুবিধা হবে। মূল আলোচনা ঢুকবার আগে আমি একটু কিছু অন্যান্য কথা বলবো। সেটা হচ্ছে যে কালপুরুষের যে দ্বাদশভাবে যে এই মুহূর্তে যে গ্রহের অবস্থান, আমি আরেকবারও প্রত্যেককে মনে করিয়ে দেবো দর্শকদের সবার উদ্দেশ্যেই, কারণ তাহলে আলোচনাটা যেটা আমি করতে চাইছি আপনাদের কিন্তু অনেকটা বোধগম্য হবে। তো যাই হোক, বৃষ রাশিতে বৃহস্পতির অবস্থান, চন্দ্র মিথুন রাশিতে, কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ, আবার কন্যা রাশিতে হচ্ছে কেতু, মীন রাশিতে শনি, রাহু, রবি, শুক্র এবং বুধের অবস্থান। এই কালপুরুষের এই যে অবস্থানের জন্য তা মোটামুটি দেখুন, মঙ্গলের যেরকম নিচস্থ অবস্থান চতুর্থভাবে কালপুরুষের, সেখানে ভৌমদোষ সৃষ্টি করছে, কাল কালসর্প যোগ সৃষ্টি করে বসে রয়েছে, শনি রাহুর শাপিত দোষ, শনিকেতুর সমসপ্তমে যেহেতু সাধু সর্প যোগের সৃষ্টি হচ্ছে, রবি রাহু গ্রহণযোগ এবং শুক্র রাহুর জড়ত্ব দোষ, যে এতগুলো যে নেতিবাচক প্রভাব, সেই প্রভাবগুলো কিন্তু অলরেডি কিন্তু আমরা পেতে শুরু করেছি। বিভিন্ন রকমের, যেটা আগের দিন আলোচনা করছিলাম, আন্তর্জাতিক বিভিন্ন রাজনৈতিক ক্ষেত্রে বিভিন্ন রকমের আইনি সমস্যা, বিভিন্ন রকমের মানসিক উদ্বেগ মানুষের মধ্যে, এগুলো যে অলরেডি শুরু হয়েছে। কারণ আমি বলছি, জাহাতক তিন তারিখে রাত্রেবেলা একটা ছাপ্পান্ন কি ছাব্বিশ মিনিটে মঙ্গল যখনই কর্কট রাশিভাবে অবস্থান হলো, তারপরে কিন্তু দুটো ঘটনা, একটা হচ্ছে আন্তর্জাতিক মানের আর একটা হচ্ছে আমাদের রাজ্য স্তরে, দুটো ঘটনা আমি জাস্ট সবাইকে মনে করিয়ে দেওয়ার জন্য আমি ক্যামেরাম্যানদের বলবো, আগের দিনের যে আলোচনাটা আমি যেখানে করছিলাম মঙ্গলবার, যে মঙ্গলের নিচস্থ অবস্থান কর্কট রাশির ভাবে, তার ফলে আগে যদি ক্যামেরাম্যানদের একটু দেখাতে পারে আগের দিনে, হ্যাঁ, কারণ তারা সুবিধা হবে যে কেন, কারণ আমি সবাইকে কেন সচেতন হতে বলছিলাম, এটা বললে একটু সুবিধা হবে।
মানে আমাদের পিসিআর এর কাছে অনুরোধ,
একটু দেখানো যাবে কি এখন?
হ্যাঁ আমাদের পিসিআর এর কাছে অনুরোধ রইল যে ওই ফুটেজটা যদি একটু দেখানো যায় তাহলে আমাদের সুবিধা হয়।
রিকোয়েস্ট করবো একটু। হ্যাঁ, কারণ হ্যাঁ, এবার মঙ্গলে আসি। কর্কট রাশিতে মঙ্গল যে আছে, এটা হচ্ছে কালপুরুষে একটা ভৌমত সৃষ্টি করলো। তাহলে কি কি সমস্যা হতে পারে সবার জন্য? প্রথমত একটা বিভিন্ন রকমের কিন্তু একটা আন্তর্জাতিক মহলের সমস্যা তৈরি হতে পারে, কূটনৈতিক সমস্যা বৃদ্ধি পাবে। মঙ্গল যদি কর্কট রাশিরভাবে অবস্থান করে, অসংযত প্রবৃত্তি তৈরি হতে পারে। অর্থাৎ যারা দেশনায়ক, যারা দেশ চালাচ্ছে কিংবা সমাজের যারা একটি বিশেষ জায়গা পদাধিকারী, হ্যাঁ, তাদের মধ্যে কিছু একটা গোলযোগ তৈরি হতে পারে। এবং মঙ্গল যেহেতু বিভিন্ন রকমের অশান্তি দেয়, আইনি সমস্যা দেয়, বিভিন্ন রকমের আইনি সমস্যা কর্কট রাশির যে মঙ্গল অবস্থান করছে, বিভিন্ন আইনি জটিলতা মানুষের ক্ষেত্রে হতে পারে। এবং জায়গায় জায়গায় একটু অগ্নিসং মানে আগুন লেগে যাওয়া, ভূমিকম্প এগুলো তো থাকবেই। আমি কিন্তু আগের একটা এপিসোডে বলছিলাম এই মঙ্গল তো যেহেতু সবাই জানে এটা মঙ্গলের বছর, হ্যাঁ, যার জন্য মঙ্গলকে নিয়ে অনেকে ভয় পাচ্ছে। কিন্তু এই যে ছোট সময়টা, এই যে তিন তেসরা এপ্রিল থেকে সাতই জুন, এই যে নিচস্থ অবস্থানে থাকছে কর্কট রাশির ভাবে, এই সময়টা হচ্ছে মারক। বিভিন্ন রকমের অগ্নিকাণ্ড, বিভিন্ন রকমের ভূমিকম্প, জলোচ্ছ্বাস এগুলো তো হবেই। মানসিক উদ্বেগ বাড়তে পারে মানুষের মধ্যে, মানুষের রাজনৈতিক কিংবা কূটনৈতিক সমস্যাগুলো, আন্তর্জাতিক মহলে যে সমস্ত আদান প্রদানমূলক সম্পর্কগুলো রয়েছে সেখানে বিভিন্ন রকমের উদ্বেগ সৃষ্টি হবে এবং বিভিন্ন রকমের প্রাণহানি। মঙ্গল যেহেতু সেনাপতিকারক গ্রহ, হয়তো কোনো খণ্ডযুদ্ধ দেশ কিংবা দেশের অভ্যন্তরে কিংবা আন্তর্জাতিক স্তরেও কিন্তু হতে পারে, যেখানে অনেক হানি হতে পারে, প্রাণহানি, যেটা কিন্তু একেবারেই কিন্তু শুভ নয়। তো যেহেতু মঙ্গল তিন তারিখে কর্কট রাশিভাবে অবস্থান করলো, আন্তর্জাতিক মানের যদি কিছু অসুবিধা থাকে তাহলে বলতে পারি ভারতীয় পণ্যের ওপর আমেরিকার প্রশাসন অলরেডি সাতাশ পার্সেন্ট কিন্তু অতিরিক্ত শুল্ক কিন্তু লাগু করেছে। এটা কিন্তু একটা সমস্যা বটে। ভূমিকম্প, জলোচ্ছ্বাস এগুলো তো আছেই, প্রাকৃতিক দুর্যোগ থাকবে। কিন্তু সবথেকে বড় কথা, কালকে আরেকটি আমাদের একটা দুঃসংবাদের মতন আর কি, একটা সামাজিক দুর্যোগ, মানসিক দুর্যোগ, যেই রায়টা মানে আইনি সমস্যা, দেখুন একটা সুপ্রিম কোর্টের যে রায়টা বেরোলো, এত হ্যাঁ সেটাও কিন্তু ফেভারে গেল না।
লাস্ট অপশন ছিল ছাত্রছাত্রীদের বা শিক্ষকদের কাছে
এই জাস্ট সূত্রপাত হলো এই যে তিন তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত জুন মাসের এই যে নিচস্থ অবস্থায় আমাদের কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। গোচরীয় ফল অনুযায়ী যা অবস্থা তৈরি হচ্ছে, আগামীতে হয়তো আরও এই ধরনের সমস্যা কিন্তু আমরা সম্মুখীন হব। নিজেকে কিন্তু সাবধান রাখতে হবে প্রত্যেকটা মুহূর্তে, যার জন্য কিন্তু জ্যোতিষ সাবধান মানিগুলো আমরা এখান থেকে লাগাতার বলছি। শুধু শনির সদ্য বিন্যাসিতে গোচরের ফলে সাড়ে সাতি কিংবা ঢাইয়া কেবলমাত্র তা নয়, এই কথাগুলো বলছি মঙ্গলের নিচস্থ অবস্থান তার জন্য নয়, প্রত্যেকটি কালপুরুষের যেই এই যে দোষগুলোর সূচনা হয়ে রয়েছে তার জন্য শুধু অগ্নিভয় কিংবা বিস্ফোরণ কিংবা জলোচ্ছ্বাস, ভূমিকম্প না, এই যে মানুষের সাথে মানুষের উদ্বেগ, রাজনৈতিক কূটনৈতিক ঝামেলাগুলো, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। আমাদের কাজ হচ্ছে নিজেকে সেভ করা, যে যতটা বুদ্ধিমত্তার সাথে নিজেকে সেভ করতে পারবো। যাই হোক, আজকে মূল আলোচনায় আসবো। মূল আলোচনাটা ছিল আজকে হচ্ছে আমাদের প্রত্যেকটা মুহূর্তে দেখুন আমরা বাচ্চাদের এই মুহূর্তে প্রত্যেকেরই প্রায় এক বা একাধিক সন্তান, মানে দুটো সন্তানের অধিক কারো হয় না।
যে বিষয় নির্বাচন।
তা সুতরাং বাচ্চার বাবা মায়েরা কিন্তু প্রত্যেকেই চায় যে তার বাচ্চা সুশিক্ষিত হোক এবং পেশাগতভাবে সে যেন উন্নতির শিখরে থাকুক। তো বিষয় বৃত্তি নির্বাচন এবং বিষয় নির্বাচন, কারণ কোন স্ট্রিমে, আমি কেন বলি, আমরা প্রধানত দেখি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিককে বিশেষ করে একটা জাংশন এরিয়া বলে আমরা জানি, কারণ সেখান থেকে কিন্তু একটা ছাত্রছাত্রী জীবনে কোন দিক নির্ণয় করছে, পেশাগত জীবনে যাচ্ছে, সেটা কিন্তু আমরা মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক নির্ণয় করি। কিন্তু আমি মনে করি প্রত্যেকটা অভিভাবককে উদ্দেশ্য বলছি, বাচ্চার বাচ্চার উপর যত্নশীল হওয়ার প্রয়োজন, সেটা কিন্তু একদম বিগিনিং স্টেজ, অর্থাৎ ক্লাস ফাইভ থেকে। কারণ ক্লাস দেখুন, শিক্ষা তো বহু রকমের শিক্ষা হয়, বুনিয়াদি শিক্ষা, তারপরে কর্ম কর্মক্ষেত্রে বিভিন্ন শিক্ষা, হাতের কাজ। কিন্তু আমি যদি শিক্ষাকে দুটো আঙ্গিকে ভাগ করছি, সেটা হলো একটি পুঁথিগত, একটি হচ্ছে ব্যবহারিক শিক্ষা। ব্যবহারিক মানে প্র্যাকটিক্যাল। দেখুন, প্র্যাকটিক্যাল শিক্ষায় বাচ্চারা শিক্ষিত হবে বাবা মায়ের বাড়ির পরিবেশ, আনুষঙ্গিক পরিবেশ, পারিপার্শ্বিক পরিবেশ, এগুলো তো ব্যবহারিক শিক্ষা একটা বাচ্চা তো শিক্ষিত হবে বটেই। কিন্তু পুঁথিগত শিক্ষা, অর্থাৎ আমার ছেলে অথবা মেয়ে, আমরা অনেক সময় কি করি, আমাদের নিজের যেগুলো আমরা বাবা মা হিসেবে পাইনি, আমরা আমাদের প্রত্যাশাটা পূরণ করতে পারিনি, আমরা আমাদের সন্তানের উপর সেটা চাপিয়ে দিই। ফলে কি হয়, দেখা গেছে যে এগুলো তো সবাই জানে যে ভালো মেডিকেল তিন চারবার ধরে দিচ্ছে অথচ চান্স পাচ্ছে না, নিটে চান্স পাচ্ছে না, কিংবা ভালো জায়গা থেকে বিটেক কিংবা এমটেক করবার পরও একটি বাবা মা মানে বাবা মার কাছে কিন্তু একটা সন্তানের যে একটা একটা যে হোমসিক হয়ে পড়ছে, এই যে কর্মনাশ, কর্মহীন। এখন বাচ্চাদের মধ্যে একটা খেলাধুলার প্রবণতা তৈরি হয়েছে, শুধুমাত্র ক্রিকেট ফুটবল না, বিভিন্ন রকমের ফিজিক্যাল অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, শারীরচর্চাগুলো রয়েছে, শারীরিক যে কসরতগুলো রয়েছে, ধরুন প্রাণায়াম হতে পারে, যোগা হতে পারে, এটা দিয়েও কিন্তু একটা কেরিয়ার তৈরি করা যায়। হ্যাঁ, বিভিন্ন রকমের অ্যাথলেটিক, যার অনেক জায়গায় অনেক বাচ্চারা এখন দেখি আসা যাওয়ার পথে চোখে পড়ে জিমন্যাস্টিক শিখছে, ক্যারাটে শিখছে, কারণ এগুলো দিয়েও কিন্তু একটা
কেরিয়ার হতে পারে।